আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার জালি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপি, খুব সিম্পল ওয়েতে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে দুর্দান্ত মজাদার। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি জালি কুমড়ো একটু বড় করে সাইজ করে কেটে নিয়েছি আর চিংড়ি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ফালি করা কয়েকটা মরিচ, অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে অ্যাড করে দিব একটা রসুন কুচি, তারপর অ্যাড করে দিব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এ পর্যায়ে সবগুলো মশলা আমি ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেলে এর মাঝে অ্যাড করে দিব চিংড়িটা। দেন আবারও এটা আমি ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে যে জালি কুমড়াটা আমি কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আপনারা দেখতেই পারছেন আমার কষানো হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। দেন আবারও একটু আমি কষিয়ে নিব। এ পর্যায়ে কষানো হলে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। দেন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম 30 মিনিট পর। আপনারা দেখতে পারছেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে আর ঝোলটাও টেনে এসেছে। এটার মাঝে আমি বেশি ঝোল রাখবো না, সামান্য একটু ঝোল রাখবো। আর একটু কষিয়ে নিব আমি। কষানো হয়ে গিয়েছে, তরকারিটা নামিয়ে এখন আমি পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই রান্নাটা অনেক সোজা, যে কেউ অনায়াসে বানিয়ে নিতে পারেন।